ভয়াবহ তথ্য হচ্ছে বাংলাদেশে আরাকান আর্মি ঢুকেছে। বাংলাদেশের অভ্যন্তরে 10 কিলোমিটার ঢুকেছে এবং ঢুকে বাংলাদেশে তারা উৎসব অনুষ্ঠান করেছে, এমন তথ্য গণমাধ্যমে বিস্ফোরক ব্যাপার তৈরি করেছে। আরাকান আর্মি মায়ানমারের বিতর্কিত এই গোষ্ঠী বাংলাদেশে ঢুকলো, সশস্ত্র অবস্থাতে বাংলাদেশে অনুষ্ঠান করলো, উৎসব করলো, নাচাগানা করলো এবং সেখানে বিজিবি সদস্যদের নিষ্ক্রিয় দেখা গেল, এমন তথ্য গণমাধ্যমে এসেছে। শুধু বাংলাদেশের গণমাধ্যম নয়, ভারতীয় গণমাধ্যমে এটি ব্যাপকভাবে প্রচার করা শুরু হয়েছে। ভারতীয় বাংলা গণমাধ্যম আনন্দবাজার আরও এক ধাপ এগিয়ে বেশ কিছু তথ্য দিচ্ছে। ভারতীয় বিভিন্ন টেলিভিশনে এটা নিয়ে নানা রকমের খবর তৈরি হচ্ছে। শুধুমাত্র ভারতীয় গণমাধ্যমে যদি এই খবরটি হতো তাহলে হয়তো আমরা অনেকেই এটিকে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যম, বাংলা ট্রিবিউন, প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম যখন এটি নিশ্চিত করছে ছবি সহ, তখন এটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ব্যাপার হতে পারে। বলছিলাম আরাকান আর্মি, মায়ানমারের আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশের অভ্যন্তরে এসে তারা উৎসব করেছে, অনুষ্ঠান করেছে, নাচাগানা করেছে, অনুষ্ঠানে বক্তৃতা করেছে, নানা কিছু করেছে, অথচ বাংলাদেশের প্রশাসন সেটি টেরই পায়নি। স্থানীয় ডিসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন যে শুনেছি এরকমটা, আমরা দুর্গম এলাকা, তাই সঠিক তথ্য দিতে পারছি না, তদন্ত করে জানাতে পারবো। অথচ সংবাদ মাধ্যমে ছবি চলে আসলো, ডিসি কিছুই জানেন না। এই হাস্যকর পরিস্থিতি কেন তৈরি হচ্ছে দেশে? বাংলা ট্রিবিউন বলছে বাংলাদেশে ঢুকে উৎসব করে গেছে আরাকান আর্মির সদস্যরা। তারা ছবি দিয়েছে, সেই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে আরাকান আর্মির সদস্যরা নাচা গানা করছে, তাদেরকে অস্ত্রসহ দেখা যাচ্ছে। বাংলা ট্রিবিউন যেটা লিখছে সেটা হচ্ছে বান্দরবনের থানসির রেমাক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা। এই সময় অনুষ্ঠানে বিজিবি সদস্যদেরও নির্বিকার থাকতে দেখা গেছে। এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। 16 এবং 17 এপ্রিল পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরাই জলকেলি উৎসবে অংশ নিয়েছে। স্থানীয়রা বলছে বান্দরবন সীমান্তের 10 কিলোমিটার ভেতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে। পরে তারা থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি ঝিরিমুখ এলাকায় স্থানীয় পাহাড়িদের নিয়ে 16 এবং 17 এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয়। উৎসব শেষে আরাকান আর্মির সদস্যরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি শেয়ারও করেছে, তারা নিজেরাই কিন্তু এটা শেয়ার করেছে।
তারা আরও জানিয়েছে, বান্দরবনের থানচির রেমাক্রি মুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা United League of Arakan ULA অর্থায়ন এবং তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। ফেস্টিভ্যালের নামই দেওয়া হয়েছে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল, ভাবা যায়। বাংলা ট্রিবিউন আরও বলছে, ছবিতে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নিয়েছেন এবং মঞ্চে অবস্থান করেছেন। অনুষ্ঠানের আশেপাশে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা। আর এই অনুষ্ঠানে বাংলাদেশি মারমা ও অন্য স্থানীয় পাহাড়ি সম্প্রদায় ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরাও অংশগ্রহণ করেছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে সেখানে উপস্থিত থাকতে দেখা গেছে এবং নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে। জাতীয় নিরাপত্তা এবং শান্তি বজায় রাখার জন্যই সেখানে বিজিবি সদস্যরা অবস্থান করছেন বলে তারা জানিয়েছেন। এছাড়াও স্থানীয় রেমাক্রি ইউনিয়ন চেয়ারম্যান মুসই থুই মারমা ও তিন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মংপ্রু অঙ্কে তাকেও অনুষ্ঠানে দেখা গেছে। অনুষ্ঠানে বক্তারা বলেছেন, অনেকদিন ধরে আমরা এ ধরনের একটি সম্মিলিত মিলন মেলার আয়োজনের চেষ্টা করছিলাম, কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতার কারণে তা সম্ভব হয়নি। অবশেষে আরাকান আর্মির সহায়তায় আমরা স্বাধীনভাবে এই উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছি। এ সময় সবাইকে কৃতজ্ঞতা জানানো হয়। এরকম কথা তারা বলেছে এবং সেখানে বান্দরবনের থানচিতে আরাকানরা বৈশাখী অনুষ্ঠানে অংশ নিয়েছে এমন তথ্য আমরা জানতে পেরেছি, সেই তথ্যও দিয়েছে বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউন ছবিসহ যখন এই তথ্য নিশ্চিত করছে, তখন অন্যদিকে কলকাতার বিখ্যাত দৈনিক আনন্দবাজার আরও এক ধাপ এগিয়ে এটার রাজনৈতিক মোটিভ কি সেটা তুলে আনার চেষ্টা করেছে। আনন্দবাজার শিরোনাম করেছে, আরাকান আর্মি ঢুকলো বাংলাদেশের ভূখণ্ডে 10 কিলোমিটার অন্দরে, জামাতের নিশানায় ইউনুস, এই শিরোনাম করেছে আনন্দবাজার। তারা বলছে একটা জায়গায়, তাদের রিপোর্টের একটা জায়গায়, ছোট্ট একটা জায়গায় পড়ি, তারা বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত নামে যা পরিচিত, কে বিষয়টি নিয়ে নিশানা করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে, অর্থাৎ জামাত ইউনূস সরকারকে নিশানা করেছে। এটি নিয়ে জামাতের মহাসচিব মিয়া গোলাম পরোয়ার বলেছেন, 16-17 এপ্রিল উর্দি পরিহিত অস্ত্রধারী আরাকান আর্মি বাংলাদেশের সার্বভৌম সীমা লঙ্ঘন করে বান্দরবন জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে। সেখানে তারা স্থানীয় জনজাতিদের নিয়ে জলকেলি উৎসব পালন করেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
অর্থাৎ এটার জন্য জামাত ডক্টর ইউনূস সরকারকে দায়ী করেছে, এই তথ্য আনন্দবাজার দিচ্ছে। সব মিলিয়ে কি হতে চলছে, অনেকদিন থেকেই চট্টগ্রাম অঞ্চল, পাহাড়িয়া অঞ্চল নিয়ে অনেক খবর হচ্ছে, বিশেষ করে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে আমরা চট্টগ্রাম অঞ্চল থাকছে না, আমাদের তারা স্বাধীন হয়ে যাচ্ছে কিংবা আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম নানা আলোচনা কিন্তু অনেক দিন থেকেই শোনা যাচ্ছে। সেই আলোচনার মাঝে এই ভয়াবহ এই গ্রুপটা আরাকান আর্মি, যাদের কারণেই মূলত মায়ানমারের রোহিঙ্গা প্রত্যাবর্তন করা সম্ভব হচ্ছে না, আরাকান আর্মি রোহিঙ্গাদের বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের নাগরিক হিসেবে ঘোষণা দিয়ে কোনো ধরনের প্রত্যাবর্তন মেনে নেবে না সেই চিঠি দিয়েছিল বাংলাদেশ সরকারকে। সেই আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে ঢুকলো, সশস্ত্র অবস্থায় তারা নিজেরা আয়োজন করলো জলকেলি উৎসব, সেই অনুষ্ঠানে নাচাগানা করলো, মঞ্চে বসলো, বক্তৃতা দিল, কিন্তু সরকার নির্বিকার, বিজিবি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখলো। সরকারের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। সরকারের একজন কর্মকর্তা ডিসি, তারা বলেছেন যে এক কর্মকর্তা বলেছেন রেমাক্রি এলাকায় আগে থেকে আরাকানদের বসতবাড়ি রয়েছে, মিয়ানমারে যুদ্ধ চলাকালে আহত আরাকানরা সেখানেই উপস্থিত, সেখানেই তারা চিকিৎসা নেয়। পুলিশ সুপারে বলেছেন শহীদুল্লাহ কাউসার, তিনি বলেছেন আরাকানরা বান্দরবনের থানচিতে বৈশাখী অনুষ্ঠানে অংশ নিয়েছে এমন তথ্য আমরা জানতে পেরেছি, তবে বিষয়টি কতটুকু সত্য তা উদ্ঘাটন করতে আমাদের গোয়েন্দারা কাজ করছে। জায়গাটি দুর্গম, তাই এই তথ্য উদ্ঘাটনে সময় লাগছে। এসপি বলছে জায়গাটা দুর্গম, তথ্য উদ্ঘাটনই করতে পারছে না, অথচ দেখা যাচ্ছে গণমাধ্যম বলছে সেখানে বিজিবি উপস্থিত থেকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। হচ্ছেটা কি আদতে দেশে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যখন আমরা আমাদের আশায় বুক বাঁধার কথা, যখন আমাদের খুব নিশ্চিত জীবনযাপন করার কথা, তখন বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক হওয়ার পাশাপাশি আরাকান আর্মির বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে এই ধরনের উৎসব কি বার্তা দেয়? ভয়াবহ বার্তা দেয় নাকি? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।